আজ ২ জুলাই দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। গণতন্ত্র প্রতিষ্ঠায় ঐক্য বজায় রাখার আহ্বান খালেদা জিয়ার। নারীদের ঝুলিয়ে পৈশাচিক উল্লাস করা হতো, সন্দেহভাজনরা এলাকা ছাড়া বাড়ি ছাড়লেন সেই নারীও। বাংলায় ইসলাম প্রতিষ্ঠায় নাসিরুদ্দিন রহমতুল্লাহ আলাইহির ভূমিকা অনস্বীকার্য। চট্টগ্রাম কাস্টম হাউসের কমিশনার জাকির হোসেন বরখাস্ত। মাঠে বিএনপির আজিজ, জামায়াতের হাকিম, ত্রয়োদশ সংসদ নির্বাচন নাটোরে। আদানি ইস্যুতে জটিলতা কাটল। জুলাই অভ্যুত্থান, সব বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি ঘোষণা। বোয়িং বিমানে আঘাত করল লাগেজ ট্রলি। বাংলাদেশ থেকে ফেরার পথে বিমানে দেখা প্রথম স্বামীর সঙ্গে শেষবার কী বললেন শেফালি? ইরানি সিংহ নারী সাহার ইমামি।